তার সঙ্গে অবশ্যই দিয়ে দিলাম ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন সম্পর্কে অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বলবো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো এবং হ্যাঁ, অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো, কারণ রুটিন যখনই আসবে সবার আগে তোমাদের সামনে তোমাদের চ্যানেলে অবশ্যই তুলে ধরবো। প্রিয় ছাত্রছাত্রী, আমি শেখ Amir Ali আর তোমরা দেখছো আমার সঙ্গে তোমাদের YouTube channel Amir Ali tutorial home. গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টার exam খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে, তো আজ আমি তোমাদের অবশ্যই দিয়ে দেবো গ্র্যাজুয়েশনের ফার্স্ট সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন। তবে তার আগে অবশ্যই তোমাদের যে প্রথম সেমিস্টার এক্সাম রয়েছে সেই প্রথম সেমিস্টার এক্সামের আপডেট যেটা রয়েছে সেটা অবশ্যই তোমাদের সামনে দিয়ে দিই। তোমাদের বলে রাখি, তোমাদের প্রথম সেমিস্টার এক্সাম খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এপ্রিল মাসে অবশ্যই তোমরা তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের রুটিন অবশ্যই হাতে পেয়ে যাচ্ছ। এপ্রিল মাসে যে রুটিনটা আসবে সবার আগে সেই রুটিনটাকে তোমাদের চ্যানেলে তুলে ধরবো। তাই বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সবার আগে রুটিনটা তুমি এখানে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও সবার আগে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিনটাকে হাতে পায়। তো চলো এবার যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথাটা, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান মেজরের যে লাস্ট মিনিট সাজেশনটা তোমাদের সামনে নিয়ে এসেছি, হ্যাঁ এখানে আমি পাঁচ নম্বর এবং দশ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখো তোমাদের আগত ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তোমাদের সামনে এক এক করে আমি স্ক্রিনের উপর তুলে ধরবো পাঁচ এবং দশ নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে। এগুলোকে অবশ্যই খাতা নোট ডাউন করো, করে অবশ্যই প্রস্তুত রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো রাষ্ট্রবিজ্ঞান মেজরের প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা করবে, গ্রিক নগরাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। অবশ্যই পাঁচ এবং দশ উভয়ভাবে আসতে পারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে পরের প্রশ্ন, প্লেটোর ন্যায় বিচার ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও পাঁচ অথবা দশ উভয়ভাবে দিতে পারে। করবে গ্রিক রাষ্ট্রচিন্তার উদ্ভবের কারণগুলি লেখো, এটা অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে তারপর গ্রিক রাজনৈতিক চিন্তায় সফিস্টদের অবদান লেখো, অবশ্যই এটা পাঁচ নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে তারপর মধ্যযুগের চার্চ বনাম রাষ্ট্রের বিরোধের কারণগুলি লেখো, অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে অগাস্টাইনের দুই নাগরিক তত্ত্ব সংক্ষেপে ব্যাখ্যা করো, অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর করবে সেন্ট অগাস্টাইনের ঈশ্বর নগরী সম্পর্কে সংক্ষেপে লেখো, অবশ্যই এটাও পাঁচ নম্বরের একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ প্রশ্ন। করবে মেকিয়াভেলিকে নবজাগরণের সুসন্তান বলা হয় কেন? এই প্রশ্নটা তোমাদের পাঁচ নম্বর দিতে পারে, আবার দশ নম্বর প্রশ্ন হিসেবে পরীক্ষায় অবশ্যই আসতে পারে। করবে হবসের সার্বভৌম ক্ষমতা বা লকের উদারনীতিবাদ সম্পর্কে টিকা লেখো, যে কোনো একটি আসতে পারে অবশ্যই পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। করবে তারপর লাস্ট এখানে প্রশ্ন রয়েছে, রুশোর সাধারণ ইচ্ছা বা মিলের রাষ্ট্রকে ব্যক্তি স্বাধীনতার বিপদ বলার যে মতবাদ রয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নগুলো যে কোনো একটা পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। আর এখান থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট দশ নম্বরের যে লাস্ট মিনিট প্রশ্নগুলোকে করবে সেগুলো বলছি, সেগুলোকে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখো, যেগুলো শুধুমাত্র অ্যাজ এ দশ নম্বর প্রশ্ন হিসেবে আসতে পারে। তার প্রথম প্রশ্ন করবে, মধ্যযুগের রাষ্ট্রচিন্তায় বা রাজনৈতিক চিন্তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। করবে এখান থেকে দুই নম্বরের প্রশ্ন, রাষ্ট্রচিন্তা ইতিহাসে সেন্ট অগাস্টাইনের চার্চ বনাম রাষ্ট্র বিষয়ে তত্ত্ব ব্যাখ্যা করো। করবে তিন নম্বর প্রশ্ন, আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ হিসাবে নিকোলো ম্যাকিয়াভেলির ভূমিকা লেখো। করবে চার নম্বরের প্রশ্ন, টমাস হবসের সার্বভৌমত্ব ধারণাটি মূল্যায়ন করো। করবে তারপরে প্রশ্ন, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে হেগেলের ভাববাদী তত্ত্ব আলোচনা করো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন করবে, মার্কসের দ্বন্দ্বমূলক বস্তুবাদ বা ঐতিহাসিক বস্তুবাদ আলোচনা করো। যে কোনো একটা দিতে পারে, অবশ্যই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসাবে। তো তোমাদের দিয়ে দিলাম রাষ্ট্রবিজ্ঞান মেজরের সবচেয়ে গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন, এবং তার সঙ্গে অবশ্যই দিয়ে দিলাম ফার্স্ট সেমিস্টার এক্সামের রুটিন সম্পর্কে অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বলবো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, এবং হ্যাঁ অল বেল নোটিফিকেশনে প্রেস করে রাখো, কারণ রুটিন যখনই আসবে সবার আগে তোমাদের সামনে তোমাদের চ্যানেলে অবশ্যই তুলে ধরবো। এখনকার জন্য ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে।